গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বিছানা গোছাতে গোছাতেই নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। ঘুম থেকে উঠেই কোনো রকমে চোখে মুখে জল দিয়েই ফার্স্ট আগে বরকে চা বানিয়ে দিয়েছি। আমার এখনও চা খাওয়া হয়নি, মেয়েরও হয়নি। তারপরে আমি একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে সোনাকে ডাকলাম, ডেকে তুলে দিলাম। ও আজকে স্কুলে যায়নি, তবে স্কুলে না যাওয়ার কারণটাই আমি, কেননা অ্যালার্ম দিয়ে রেখেছি জানো তো, কিন্তু অ্যালার্মটা বেজেছে কি না আমি বলতে পারবো না। তবে যখন ঘুম ভাঙলো তখন দেখছি সাতটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে। তখন ওকে ডেকে ও রেডি সেডি হয়ে স্কুল ধরতে পারবে না, তো ওই জন্যই আর কি স্কুলে পাঠাইনি। তখন থেকে জেগে আছি, তবে বিছানা ছাড়লাম তখন পৌনে আটটা বাজে। আমার আগেই বর উঠে গেছে, ও উঠেই ফ্রেশ ট্রেশ হলো। তারপরে আমি উঠে ওই যে ওকে চা বানিয়ে দিয়ে সোনাকে ডেকে তুলে দিয়ে বিছানা গোছাতে এলাম। সোনা একেবারে হাত মুখ ধুয়ে নিই, তারপরে মা মেয়েতে একসাথে বসেই চা খাবো। ততক্ষণে এই কাজগুলো গুছিয়ে নিই, এই কাজগুলো পড়ে থাকলে ভালো লাগবে না। আজকে প্রায় আট থেকে নটা দিন হলো, মানে কিভাবে যে কাজ করা হচ্ছে ঠিক আমি তোমাদের ভাষায় প্রকাশ করে বলতে পারবো না। একটা কাজ করলে আর একটা কাজ পড়ে থাকছে। যে মেয়ে, মানে আমি বিশেষ করে সমস্ত কাজ গুছিয়ে করি, যখনই কোনো কাজ করি না কেন সমস্ত কাজ কিন্তু গুছিয়ে করি। তাছাড়াও সকালবেলাটা, মানে যেহেতু আমি সকাল সকাল স্নান করে নিই, আর স্নানের আগে মেয়েদের প্রচুর কাজ থাকে জানোই তো, গুছিয়ে করি। সেই মেয়ে এখন একটা কাজ করলে আর একটা কাজ করতে দশবার ভাবতে হয়, মানে পেরে উঠি না। যাই হোক, বিছানাটা গুছিয়ে চলে এলাম এই ঘরে জামা কাপড়গুলো গোছগাছ করতে, এগুলো গুছিয়ে নিই, কেননা সোনা এখনও ফ্রেশ হয়ে ওঠেনি। ও একটু ব্রাশ করবে, মানে বুঝতেই তো পারছো, ঘুম থেকে উঠবে, উঠে একটু ছাদে দাঁড়াবে, ব্রাশ করবে, তারপরে চা গরম করে খাবো। এইসবে উঠলো, এ দেখো ফ্রেশ হয়ে উঠে ও মাথাটা আঁচড়ে নিচ্ছে। তো আমি ভাবলাম এইগুলো একেবারে গুছিয়ে, মানে ঘরটা অন্তত গোছানো থাকবে, দিয়ে চাটা গরম করব, গরম করে চা খেয়ে নেব। আজকে কিন্তু দুধ চা বানিয়েছি, মানে সোনা যেহেতু বাড়িতে রয়েছে আর ও দুধ চা খেতে ভালোবাসে, তাছাড়া দুধ রয়েছে। আর কি বলতো, যদি চাটা না বানায় না, ওই দুধটা পরে আমাকে ফেলে দিতে হয়। তো ওই জন্য দুধ চা করে নিলে আমার বড় ভালোবাসে, আবার মেয়েও ভালোবাসে। ওরা যেহেতু ভালোবাসে, আমার খারাপ লাগার তখন থাকে না, আমিও একটু ওদের মধ্যেই খেয়ে নিই। যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু প্রায় গোছানো হয়ে গেছে। কিছু কিছু ড্রেসপত্র আলমারিতে রেখে দিলাম, যেমন এই দেখো এই সাদা ড্রেসটা, মানে হাফ হাতা, ওটা আর এখন লাগবে না, এখন ফুল হাতাটা লাগে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে জানো তো। মানে সারা দিনটা ঘরের মধ্যে থাকি, যার জন্য বুঝতে পারি না, তবে বাইরে গেলে বোঝা যায় যে না ঠান্ডাটা পড়েছে। আর সোনা যেহেতু সকাল সকাল স্কুলে যায়, ওর তো ঠান্ডা লাগবেই। আমি তো সকাল সকাল উঠি না, ও তো ওর মতোই রেডি সেডি হয়ে ও স্কুলে বেরিয়ে যায়। আমি তো অনেকটা পরেই উঠি, ও তো ছটার আগেই উঠে যায়। ছটার আগে উঠেই ও রেডি হয়ে যায়, তারপরে আমি উঠি হয়তো আটটা সাড়ে আটটাও বেজে যায়, এমন দিন আছে। আগে উঠতাম ওর সঙ্গে, তবে এখন আর ওঠা হয় না। তবে ভাবি যে উঠে যাব সকাল সকাল, কিন্তু আমি উঠে কী করব, আমি তো কোনো কাজও করতে পারবো না, সেই বেকার বসে থাকতে হবে, আর বেশিক্ষণ বসেও থাকতে পারি না। তো ওই জন্য আমি কিন্তু মানে বিছানার উপরেই শুয়ে থাকি। যাই হোক, সোনা তো এদিকে রেডি হয়ে গেছে, তো চলো এবারে বাইরে যাই। বাইরে গিয়ে আগে চাটা খেয়ে নিই। মানে আর ভাল লাগছে না জানো তো, একঘেয়েমি জীবনযাপন হয়ে গেছে। সেই কথায় আছে না, সময়ের বন্ধু সবাই, কিন্তু অসময়ের বন্ধু কেউ নেই। এখন আমার সময়টা ভীষণই খারাপ যাচ্ছে, কিন্তু আমার পাশে দাঁড়ানোর মতো এখন কিন্তু কাউকেই পাবো না। কিন্তু যখন আমি ভালো থাকবো তখন ওই আলগা পিরিত দেখাতে অনেকেই এগিয়ে আসে, তখন যা মনে হয় না কি বলবো। তবে এই দিনের কথাগুলো আমার মাথায় থাকে, কিন্তু তবুও সেই সময় তাদের এই যে আমার সাথে দুর্ব্যবহার করে সেইগুলো মনে করিয়ে দিই না, বা আমি তাদের সাথে খারাপ কোনো ব্যবহার করি না। কেননা আমি সেই শিক্ষায় শিক্ষিত হইনি, আর আমি পুরোটাই অন্যরকম। সবসময় ভগবানকেই সাফাই দিই যে কেউ না থাকলে অন্তত ভগবান আছে, সে অন্তত দেখছে আমি কি করছি আর কি করছি না, কতটা কি করতে পারি বা কতটা কি করতে পারি না। আমার শরীর খারাপের মধ্যেও যদি আমি চলাফেরা করতে পারি না, তাহলে অতটা বিগড়ে যায় না। কিন্তু যখন আমি একেবারে আর চলাফেরা করতে পারি না, তখন আমার প্রচণ্ড রাগ হয়ে যায়। তখন আমার আর কিছুই ভালো লাগে না, মনে হয় আমি কি মৃত্যুকেই বরণ করে নেব না কি। কিন্তু ওই যে পিছুটান আমার মেয়েটা আছে, এই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো প্রচুর বাসন ছিল, সেগুলো কোনো রকমে বসে আমি মাজা ধোয়া করলাম, ধুয়ে মানে ওখানেই রেখেছিলাম, মেয়ে এনে এনে এখানে মানে বেঞ্চের ওপরে দিল, তো সেইগুলোই আমি একটুখানি জল ঝরাতে দিলাম। আর আজকে জামা কাপড় নেই কাচার জন্য, একটা গামছা আর বরের প্যান্ট রয়েছে, ওটাই জলে ধুয়ে দিলাম, সার্ফ দিইনি। কি বলতো, এতগুলো বাসন তো এক জায়গায় যদি গুছিয়ে রাখা যায় তাহলে জল লেগে লেগে মানে সেই দাগ হয়ে যাবে, দেখতে কেমনই লাগবে। ওই জন্য এগুলো কিন্তু একটু উপুড় দিয়ে দিলাম। বাকি কাজ এবারে মেয়ে করবে, আমি আর করতে পারবো না। মানে কোনো রকমে ঘরটা ঝাড় দিয়েছি, দিয়ে হাত পা কাঁপছে, প্রচণ্ড পরিমাণে দুর্বলও হয়ে গেছি। এই শুয়ে বসে থাকি, নানান চিন্তা থাকে, আবার ঠিকভাবে খাওয়া দাওয়াও হয় না, সারাক্ষণ ভাবি কি করে কি হবে, কি করে চলতে পারবো, কি করে কি হবে। এই আটটা বছর আমি একইভাবে কষ্ট করছি, প্রায় পাঁচ ছ বছর কোনো রোগই ধরতে পারিনি। অনেক রকমের পরীক্ষা নিরীক্ষা, এক্স রে, রক্ত পরীক্ষা, মানে যা কিছু থাকে সব কিছুই আমার হয়ে গেছে, কিন্তু কোনো রোগের দেখা পাইনি। এই দু বছর আগে একটা ডাক্তার বলেছে এই রোগ হয়েছে, তবে আমার মনে হয় না সেই রোগ হয়েছে, জানো তো। যদি রোগটা ধরাই পড়তো তাহলে কিন্তু আমি সুস্থ হয়ে যেতাম। একটানা দু বছর ওষুধ খাওয়ার পরে দশ দিন যদি বাদ দেওয়া যায়, তারপরে শরীরের কন্ডিশান আমার কত খারাপ হয়ে যায় ভাবো। আগের মতো পরিস্থিতি হয়ে যায়, না দাঁড়াতে পারি, না বসতে পারি, না তো শুয়ে থাকতে পারি। যাই হোক, দেখো এদিকে আমি রান্না করে নিয়েছি। রান্না বলতে আজকে আর তরকারি রান্না করব না, দুটো ভাতই করলাম আর একটা আলু ভাতের মধ্যে দিয়েছি।
গতকালকের দুটো ভাত রয়েছে, তরকারিও রয়েছে, মানে অল্প একটু তরকারি রয়েছে, তবে তরকারি দিয়ে বরকে গরম ভাত দিয়ে দেবো। আর গতকালকের যে ভাতটা রয়েছে ওটা এখন একটুখানি গরম করব। আর সোনাকে ওখানে দিয়েছি লঙ্কা পেঁয়াজ ভাজতে, সোনা লঙ্কা পেঁয়াজ ভাজছে। লঙ্কা পেঁয়াজ দিয়ে কিন্তু ওই ভাত খেতে বেশ ভালোই লাগে, তো ওই জন্য ওই মানে ঠান্ডা ভাতটা গরম করে এখন মামেতে খেয়ে নেব। আর দুপুরবেলা যদি খিদে পাই তাহলে আলুটা মাখিয়ে মামেতে খাবো, আর বরকে তরকারিটা গরম করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর রাতের বেলায় আবার দেখা যাবে কোনো কিছু করতে পারি কি না, পারলে তখন বর করে নেবে। আর গতকালকে রুটি বানিয়েছিলাম, তবে রুটিটাও খাওয়া হয়নি। চারটে বানিয়েছিলাম, দুটো খেয়েছিলাম আর দুটো ছিল। আর এই দেখো সাথে একটু পায়েস, ওটাও নিয়ে নিয়েছি, তো ওটা খাবো। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর বলতে আড়াইটে মতো বাজে। আর বর এই দেখো এখন খেতে এলো, তো বরকে তরকারিটা গরম করে ভাত দিয়ে দিলাম, মানে দিয়েই আমি রোদে বসে গেছি। তো মেয়েকে বললাম জলটা দিতে, জলটা দিতে ভুলে গেছি, তো মেয়ে আবার ঘর থেকে এসে জলটা দিয়ে দিল। তবে একটা কথা বলি আজকে, শীতের মরশুমটা প্রত্যেক বছর ঘুরে ফিরেই আসে, এক মাঘে কিন্তু শীত যায় না। যে এই মাঘে লেপটা নিলাম, পরের মাঘে হয়তো আমার লেপটা লাগবে না, এটা যেন কেউ কখনো ভাবে না, এই তো হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, তো অনেক দিন হয়ে গেছে আমার মেয়ে দুধ খায় না, তো ওই জন্য ভাবলাম দুধটা আমি নিজে হাতে ওকে গরম করে দিই। কখনোই ও খেতে চায় না। ওকে জিজ্ঞাসা করলাম মানে দুধ দেবো, বলছে না না মা আমি দুধ খাবো না। তবে না, আজকে ওকে দুধটা দিয়েই দেবো। প্রত্যেক দিন কী হয় বলো তো, দুধটা খায় না, দুধটা থেকে যায়। এমন কোনো দিন আছে ফ্রিজের মধ্যে দুদিনকার দুধও আমি ফেলে দিয়েছি। তবে আজকে দুধটা আমি জাল দিয়ে রেখেছি, তো এটা এখন গরম করে সোনাকে দেবো। আর ও তো ভাত খায়নি, মানে বলেছিলাম যে মা মেয়েতে রাতের মানে দুপুরবেলা আলু সেদ্ধ মেখে ভাত খাবো, কিন্তু আর দুপুরবেলা খাওয়া হয়নি। সেই যে সকালবেলা খেয়েছিলাম, সকাল বলতে তখন সাড়ে এগারোটা বারোটা মনে হয় বাজছিল, তখন সেই ঠান্ডা ভাত খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। এখন তো খিদে পাবে, তো ওই জন্য আমি দুধটা দিয়ে দিই, তারপরে দেখি ও কী খায়। হয়তো বলবে যে ম্যাগি করে দাও, ম্যাগি রাখা রয়েছে ঘরে, তো আগে দুধটা খেয়ে নিক। আগে আমার মেয়েকে দুধ ছেঁকে দিতে হতো, দুধের মধ্যে যে সরটা থাকতো ওটাও খেত না, মানে ছোটোর থেকেই ওকে দুধটা ছেঁকে দিতে হতো। তবে এখন আর ছেঁকে দিই না, ও খেয়ে নেয়। যাক ভালো হয়েছে। তবে এখন খেলে কি হবে, ওই যে প্রত্যেক দিন দুধ নেব, দুধ খাবেই না। প্রায় ধরো বলতে পারো ছয় সাত মাস ও মনে হয় দুধ খায়নি। ওই দুধ চা বানাই, দুধ চা খাই, কিন্তু দুধ খায় না। তো গরম করে এনে দিয়েছি, দুধটা খাচ্ছে, দুধটা খেয়ে নিচ্ছি। তুমি এবারে ম্যাগিটা রান্না করে দাও। ম্যাগি বলতে কালকে চারটে ইপ্পি নিয়ে এসেছিলো, দুটো ইপ্পি ভাজা করে দিয়েছিলাম আর দুটো রয়েছে, তো ওটাই বলছিল করে দিতে। তো আমি আর করে দিইনি, ও পড়ে উঠলো, পড়ে উঠে বললো মা গ্যাসটা জ্বালিয়ে দাও, ও নিজে নিজেই করে নিয়েছে। ওই দেখো ঝোল ঝোল করে। আগে কী করতো বলো তো, শুকনো শুকনো করতো। তারপর আমি বললাম মানে ঝোল ঝোল করে করবি, খেতে ভালো লাগবে, তাহলে ঝোলটাও ভালো লাগবে। তো এখনও ঝোল ঝোল করেই করে। তবে ম্যাগিটা গিয়ে এগুলো আমাকে কিন্তু করে দিতে হয় না, ও নিজে নিজেই করে খায়। ওর যা বয়স, বয়সের তুলনায় কাজের চাপটা ওর ওপরে একটু বেশিই হয়ে গেছে। তবে কোনো ব্যাপার না, ভগবান সহায় থাকলে সব কিছু ঠিক হয়ে যাবে আশা করি। তো যাই হোক, তোমরাও একটু প্রে করো যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। তবে কবে সুস্থ হতে পারবো বা আদৌ সুস্থ হতে পারবো কি না সেটা তো আমি জানি না।
কেননা ওই যে বললাম, রোগ তো সেইভাবে ঠিকঠাক মানে কোনো ডাক্তারই ধরতে পারে না, যে যার মতো ওষুধ দিয়ে দেয়। বারো মাস ওষুধ খাই, মানে ওষুধ খেলে ভালো থাকি, ওষুধ না খেলে আবার যা তাই হয়ে যায়। তারপর এখন রাত্রি সাড়ে আটটা বাজে, আর আমার বর এনেছে পানি ফল, যেটা আমি একদমই সহ্য করতে পারি না। সহ্য কি, মানে ফল জাতীয় কোনো জিনিসই আমার কিন্তু ভালো লাগে না, তবুও বর এনেছে পানি ফল। তবে ওকে আমি ফোন করে বলেছিলাম যে তুমি সিঙ্গারা কিংবা চপ নিয়ে এসো কিংবা বেগুনি এনো, কিন্তু ও তার মধ্যে কোনোটাই নিয়ে আসেনি। আমি বলছি কী গো, তোমাকে আনতে বললাম, তুমি তো নিয়ে এলে না। বলছে একজন ভাজছে চপ, তো দেখে ভাল লাগছিল না, যার জন্য আমি আনিনি, তবে এ দেখো দেখো এগুলো এনেছি, তুমি খাও। তো আমি তো রীতিমতো বকাঝকা করছিলাম, কেননা আমি ওইগুলো খাই না, আর ও আমাকে জোর করছিল, বলছে দেখো যদি একটা খেয়ে ভালো না লাগে তারপরে আমাকে বলো, তুমি খেয়েই তো দেখো। তো এরকমই ও আমাকে জোর করছিল, তো ওর কথা রাখতে আমি মানে একটুখানি ভেঙে খেয়ে দেখলাম, তো সত্যি বলছি আমার ভালো লাগেনি। ভালো ভালো জিনিসই ভালো লাগে না, মানে ফলের ওপরে ভিত্তি করে সেই সমস্ত জিনিস আমি খাই না, শুধুমাত্র নারকেল খাই, তাছাড়া কোনো কিছু খাই না। আর এখানে ওই পানি ফল ভালো লাগে, শেষমেশ ওই পানি ফলটা ফেলে দিয়েছিলাম, আমি খাইনি, একটু আমার ভালো লাগেনি। তারপরে বর দুটো ভাত বসিয়েছিল, মানে যেহেতু আমি মানে সকালবেলা রান্না করেছিলাম, সকাল বলতে তখন তো দুপুরই হয়ে গেছিলো, তো যা ভাত আছে বরের আর মেয়ের হয়ে যাবে, মানে আমার হবে না। আর আমার তো সেইভাবে কোনো কিছুই খেতে ভালো লাগছে না। আমি বললাম যে আমি খাবো না, তবুও বললো হ্যাঁ অনেকগুলো ওষুধ খাবে, খেয়ে সে রাতের বেলায় এপাশ আর ওপাশ করবে, ছটফট করবে, ওষুধ ধরে যাবে, অল্প দুটো খাবা খেয়ে শুয়ে যাবা, তাই বললো। তো ওই জন্য একটুখানি ভাত বসিয়েছে, এই দেখো ভাত হয়েও গেছে। আর এই দেখো এর মধ্যে তো ভাত রয়েইছে, আর আলুটা আর এখনও থেকে গেছে, মাখানো হয়নি, সেই দুপুরবেলায় দিয়েছিলাম ভাতের মধ্যে, ওই আলুটা এখন মাখাবো, লঙ্কা পেঁয়াজ ভাজা রয়েছে ওটা মাখিয়ে খাবো। আর দু পিস মাংস এনেছে হোটেল থেকে, তো ওটা দিয়েই বর আর মেয়ে খেয়ে নেবে। কি বলতো, হোটেলের না কোনো জিনিসই আমার ভালো লাগে না, মাংসটা তো বিশেষ করে ভালোই লাগে না, কেন জানি না আমি খেতেই পারি না, কেমনই একটা গন্ধ লাগে, তার উপরে ওই যে তেল মশলাটা ওপরে ভেসে ওঠে, দেখতেই যেন কেমন লাগে, মানে দেখা বলতে দেখতে ভালো লাগলেও খেতে অতটাও ভালো না। তো ওই জন্য ভাবলাম আমি আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো, তবে পরে একটুখানি নিয়েছিলাম মাংসর ঝোল, তো খেয়েছিলাম। আর মেয়ে এক পিস মাংস খেয়েছে, বর এক পিস মাংস খেয়েছে, খেয়ে বর থালা বাসনগুলো নামিয়ে দিয়েছে, আর আমি খেয়ে হাত মুখ ধুয়ে নিয়েছি। আর মেয়ে খেলো, খেয়ে উঠে ওই যে এঁঠোটা একটুখানি পারলো, আর বাসনগুলো ঠিকঠাক করে নামিয়ে, মানে যেখানে যা ছিল ছড়িয়ে ছিটিয়ে ওগুলো একটু গুছিয়ে নামিয়ে দিল। বর তো খাওয়ার বাসনগুলো নামিয়েছিল, তারপরে ও ম্যাগি খেয়েছিল, দুধ খেয়েছিল, সে সমস্ত জিনিস সব গুছিয়ে নামালো। নামিয়ে ওই যে ও ওর মতো এখন ফ্রেশ হবে। আর আমার তো ফ্রেশ হওয়ার কোনো ব্যাপার নেই, জলে হাত দিতেই ভয় করে, এত ঠান্ডা লাগে। আসলে সব সময় গায়ে জ্বর বয়ে যায়, যার জন্য জলে হাত দিলেই প্রচুর ঠান্ডা লেগে যায়। তো দেখি মানে আমি যে কাজগুলো রাতের বেলায় করে শুই সেই কাজগুলো এখন কিন্তু সোনা করে। ভাবো কত দায়িত্ব, এইটুকু বয়সে ওর কত দায়িত্ব হয়ে গেছে। ওই গেটটা দিয়ে দিই বাথরুমের, কেন বলো তো, একটা বিড়াল আছে এত উৎপাত করে, থালায় যত খাবার টাবার থাকে সেগুলো খাই, মানে খা খাই সে ঠিক আছে, খাওয়ার পরে কী করবে বলো তো, ছাদের উপরে পটি করে রেখে দেয়। এবার সকালবেলায় উঠে ওই পটিকে পরিষ্কার করবে এখন বলো তো। ওই বাথরুমটা যদি মানে বন্ধ করে রাখা যায়, মানে তোমরা আবার ভেবো না যে বাথরুমের মধ্যে আমরা বাসন রেখেছি, বাসন মাজার জায়গাটা আলাদা আর বাথরুমটা কিন্তু আলাদা, মানে একটাই গেট, ওই জন্য আর কি বললাম। তো গেটটা দিয়ে রাখলে একটু সেফটি হয় এই আর কি। তো যাই হোক, দেখো কে যে রাতের বেলায় চুল খুলে শয় ভাই, ওই যে আমার মেয়ে রাতের বেলায় চুলটা খুলে শুয়ে থাকবে, বলবে আমার চুল বেঁধে শুলে আমার না মাথায় লাগে, ওই জন্য ও নাকি চুল বাঁধবে না। চুল মানে যদি ওর বাঁধা থাকে ও রাতের বেলায় খুলে দেবে, খুলে দিয়ে শুয়ে পড়বে। তারপরে দেখো ফ্রিজের থেকে ও জল বের করে খাচ্ছে। আমি বললাম যে মানে ঠান্ডা জল তুই খাস না, ঠান্ডা লেগে যাবে, কিন্তু কিসের কি, ও তো সেই ঠান্ডা জল খায়। আর আমি তো ভয় এখন ঠান্ডা জল খাই না, কেননা ঠান্ডা জল খেলেই আমার কাশি হয় আর আমার কাশতে গেলে প্রচণ্ড যন্ত্রণা করে, যার জন্য আমি ঠান্ডা জল এখন আর খাই না। যখন কাশি হয় তখন মনে হয় এই বুঝি জীবনটা আমার বেরিয়ে গেল। যাই হোক, খাওয়া দাওয়া করে একেবারে বিছানার মধ্যে চলে এসেছি। আর মশারিটা বরই টাঙিয়ে নিয়েছে, দেখো বরই বেশিরভাগ অংশ টাঙায়। আমি যখন ভালো থাকি হয়তো বছরের মধ্যে বলতে পারো এক মাস আমি টাঙাই। আমরা মশারি খুব একটা ব্যবহার করি না, এখন শীতের সময় ওই জন্য মশারিটা টাঙানো হয়েছে, মানে গরমের সময় আমরা কিন্তু মশারি টাঙাই না। আর আমাদের ঘরে অত মশাও নেই, তবে এখন দু একটা মশা হয়েছে, যার জন্য আর কি মশারি টাঙানো। আর আমার চুলের দেখো বারোটা তো বেজেই গেছে, সেইভাবে না আঁচড়াতে পারি না কোনো কিছু করতে পারি। আর আমার হাতের নেল পালিশ তোমরা যেটা দেখলে, মানে হচ্ছে সেই দুর্গাপূজার মধ্যে নেল পালিশ পরেছি, ভাবি যে একটুখানি বসে পরবো, মানে বেশিক্ষণ তো বসে থাকতে পারি না, বসে থাকলেই হয় ব্যথা শুরু হয়ে যাবে, না তা না হলে যন্ত্রণা করবে, আবার তা না হলে মানে কি বলবো, যেমন কারেন্টে শর্ট মারলে শরীরের ভেতরে একটা ফিল হয় না, ঠিক সেই রকম। এই দেখো হাতের নেল পালিশ দেখো কেমন হয়ে গেছে, ভাবি যে একটু পরবো, কিন্তু না, সেটা আর হয়ে উঠছে না। কি বলতো, শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, আর মন ভালো না থাকলে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, বিশেষ করে সাজতে তো মোটেই ইচ্ছা করে না। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। এবারে শুয়ে যাব, অনেকটা সময় হয়ে গেছে বসে আছি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।